আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি সাপাহারের পোরশা থানায় আম কিনতে।
Left, then make a U-turn.
আমি এখন খাচ্ছি খিরসা আম। সাপাহারে আছি আমরা এখন। এটা হচ্ছে একটা আমের বাগান, দেখেন কত বড় একটা আমের বাগান। এখানে বিভিন্ন জাতের আম আছে। আমি এখন যেটা বর্তমানে খাচ্ছি সেটা হচ্ছে খিরসা, অনেক সুস্বাদু আম এটা। আপনাদের যদি খাওয়ার ইচ্ছা হয় আপনারা বাগানে আসতে পারেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনেক সুস্বাদু আম। আপনারা বাগানটা ঘুরে দিতে পারেন একটু ভালোভাবে, দেখা একটু। ক্যামেরাতে আছে রওশন।